আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি ইঞ্জিনিয়ার আব্দুর রহমান রাকিব। আমরা দেখেন কত সুন্দর একটা জায়গায় এসেছি। এখানে কিন্তু পুরোটাই হলো বুক শেলফের ক্যাবিনেটগুলো। মূলত যারা লাইব্রেরি কেন্দ্রিক বা যারা বইকে খুব পছন্দ করেন, হ্যাঁ, বই পড়তে বইকে খুব ভালোবাসেন, তারা কিন্তু চায় যে আমার একটা অঙ্গন থাকবে যেখানে শুধু বই আর বই থাকবে। তো তাদের জন্য কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয় হলো, সেটা হলো বুক শেলফ এবং এর ক্যাবিনেট। তো আপনারা যারা বই প্রেমী, প্রচুর বইয়ের প্রতি যাদের ভালোবাসা রয়েছে, তারা কিন্তু বই দেখা যাচ্ছে পড়বে এবং সেগুলো কিন্তু সুন্দরভাবে লাইব্রেরি আকারে সাজিয়ে রাখতে পারবে। এটা কিন্তু অনেকের একটা দেখা যাচ্ছে যে হবি থাকে, হ্যাঁ, বা পেশাও থাকে, নেশাও থাকে বই পড়া। তো সেক্ষেত্রে কিন্তু ক্যাবিনেটগুলো খুবই খুবই প্রয়োজন এবং এইভাবেই কিন্তু ইন্টেরিয়র ডিজাইনটা সেভাবে করা হয়েছে। তো এখানে যে ক্লায়েন্ট আসে সে কিন্তু খুবই বই পড়তে পছন্দ করে, ভালোবাসে, তো তার জন্যই তার চিন্তা মাথা রেখেই কিন্তু এইভাবে ডিজাইনটা করা হয়েছে।